ফুটসাল নিয়ে এদেশের ফুটবল অঙ্গনে আলোচনা তেমন ছিল না, থাকবেই বা কী করে। ফুটসাল নিয়ে ফুটবল ফেডারেশনের এতদিন কোনো কার্যক্রমই ছিল না, ছিল না কোনো জাতীয় দল। অবশেষে ফুটসালের জাতীয় দল হচ্ছে। ইরান থেকে আসছে অভিজ্ঞ কোচ। প্রথমবারের মতো এএফসি ফুটসাল এশিয়ান কাপ বাছাইয়ে অংশ নেবে বাংলাদেশ দল। জাতীয় দল গঠনে তাই দুই দিনের ট্রায়ালও সম্পন্ন করেছে বাফুফে। এদেশে ফুটসাল নিয়ে স্বপ্ন বড় হচ্ছে।
বিএফএফ এ প্রাইমারি অলরেডি ডিসকাশন হয়েছে যে আমাদের এখন শর্ট টার্মে ফোকাস হচ্ছে সেপ্টেম্বরের কোয়ালিফায়ারটা, যেহেতু এটা আমাদের খুবই সুন। এরপরে কিন্তু গোয়িং ফরওয়ার্ড আমাদের দেশে একসময় যেন ফুটসালের লিগ হয়, তার আগে যদি ফ্রাঞ্চাইজি করেও শুরু করা যায় এবং একটা ভেন্যু বানানো যায়, এগুলি নিয়ে অলরেডি ডিসকাশন হচ্ছে। এটা সত্যি আমাদের তাবিদ ভাইয়ের এটা ড্রিম এবং আমাদের পুরা কমিটি প্লাস আমাদের বাফুফের board is align with it. এটা তো আমাদের একটা মাত্র বেবি স্টেপ। আমার বিশ্বাস আমরা যদি এবারে ইভেন্টটা সুন্দরভাবে খেলে আসতে পারি, পার্টিসিপেট করি, যে রেজাল্ট যাই হোক না কেন, বাট আমাদের আশা থাকবে, স্বপ্ন থাকবে যে লং রানে আমরা কিছু অ্যাচিভ করব। এই দেশের ফুটসাল টিম যেন একদিন এশিয়া কাপ খেলে, একদিন বিশ্বকাপ খেলে, এটাই কিন্তু আমাদের আসল স্বপ্ন। এবং আমরা মনে হয় যদি গোয়িং ফরওয়ার্ড আমরা ব্যাকওয়ার্ডে কাজ করি, যে আমাদের একটা একাডেমি হলো ফুটসালের জন্য, আমাদের ভেন্যু হলো যেটা হচ্ছে প্রপার ফিফা স্ট্যান্ডার্ড ভেন্যু, সেগুলি নিয়েও আমাদের ভিশন আছে। আমাদের আমাদের বাফুফে ফেডারেশনের যে আমাদের প্রেসিডেন্ট আছেন, ভাইস প্রেসিডেন্ট এবং বোর্ড, তারা খুবই এটার ব্যাপারে আগ্রহী এবং ভেরি সাপোর্টিভ।
বাফুফের ফুটসাল কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেয়ার আগে থেকেই ফুটসাল নিয়ে কাজ করছেন ইমরানুর রহমান। নিজের অভিজ্ঞতার আলোকে এদেশে ফুটসালের সম্ভাবনা দেখছেন তিনি।
দেশের বাইরে নিজেও খেলেছি, টিম নিয়ে গিয়েছি, আমার আল্লাহর রহমতে সেইটুকু এক্সপিরিয়েন্স আছে এই ফাইভ এ সাইডে দেখা। আমি কিছু প্লেয়ার দেখেছি, তারা আসলেই চমৎকার এবং আমার মনে হয় তাদেরকে যদি প্রপার ভাবে ট্রেনিংটা দেওয়া হয়, তাদের fitness, it's not only about technical ability, এখানে ফিটনেসের ব্যাপার আছে, স্ট্যামিনার ব্যাপার আছে, কারণ এখানে ম্যাচটা বিশ বিশ মিনিট করে কিন্তু it's a lot of time to be honest. এটা বাস্কেটবলের মতো খেলাটা, এটা it's not like eleven side football যে আপনি একটু দাঁড়াতে পারবেন, এখানে নো ওয়ান can stop, সবার খেলতে হবে এবং ফিক্স পজিশন বলে কোনো খেলা হয় না, এটা টেকনিক্যাল এবিলিটি। আর গোলকিপারও ধরেন দূর থেকে এসে সেখানে গোল কম হয়, এখানে দেখা যাচ্ছে যে ফ্লিক, এইসব, রিফ্লেকশন একটা কিপারের অনেক ইম্পর্টেন্ট। সো অনেকগুলো ব্যাপার মাপকাঠি আছে, আমার নলেজ খুবই সামান্য, বাট আমার ধারণা যে আমাদের টেকনিক্যাল টিম, সিলেকশন টিম এবং আমাদের যে কোচ আসতেছেন বা আমাদের পরে যারা আর কি হেল্প করবেন ফিটনেস নিয়ে, তারা যদি কাজ করেন আমার মনে হয় আমাদের একটা সম্ভাবনা থাকিয়েই যাবে। ইন্টারন্যাশনাল লেভেলে যারা ফুটবল মানে বড় লেভেলে খেলেছে, রোনালদিনো বলেন, ফ্যালকাও বলেন, অনেকে, তারা আবার কিন্তু ফুটসালটা খেলতে পারে। সো এটা ডিপেন্ড করে man to man, but in general হচ্ছে দুইটা দুই ফর্মেট অ্যাকচুয়ালি, দুটা জিনিসটাই দুইটা দুই স্পোর্টস, আমাদেরকে ওইভাবেই দেখতে হবে। একটা মানুষ ইলেভেন সাইড ভালো খেলে ডাজেন্ট মিন যে ফুটসালে ভালো খেলবে, আবার ভাইস ভার্সা।
এস আলম শিপলু, Khela Pratidin, Dhaka.